Audio Jungle.
Hello guys, what's up, Tanha's Vibes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে কিন্তু স্বাগতম। তো আজকে কিন্তু আমরা গ্রামের বাসায় এসেছি এবং সবাই বলতেছে যে নাকি তারা ডিপে যাবে গোসল করতে। তো আমরা চটপট করে কিন্তু সবাই রেডি হয়ে নেই এবং আমরা সেখানে গমন করি। তো এখানে কিন্তু আমরা সবাই ভাই ব্রাদাররা রয়েছি এবং চাচুও রয়েছে এবং আমরা সবাই কিন্তু ওই ডিপে কিন্তু যাচ্ছি গোসল করার জন্যে। এই তো আমাদের পিছনে বড় ভাই এবং ছোট ভাই আসতেছে, আমরা কিন্তু একসঙ্গে আসতেছি। তো সবাই কিন্তু মানে সবার মনে কিন্তু খুব আনন্দ যে ডিপে গোসল করতে যাবে, অনেক আনন্দ হবে। তো তার সাথে সাথে কিন্তু আমিও একটা ক্লিপ নিলাম, আমিও কিন্তু অনেক খুশি, অনেক আনন্দিত। তো এখন আমরা কিন্তু জমির আইল দিয়ে কিন্তু যাচ্ছি। এদের সবাই নাচানাচি হই হুল্লোড় করতেছে গোসল করার জন্যে। তো সবাই কিন্তু অনেক আনন্দিত। তো সবারই একটা করে ক্লিপ নিলাম। হ্যাঁ গাইস দেখুন, সবাই কিন্তু হেঁটে হেঁটে কিন্তু যাচ্ছে। পিছনে আবার সিনহা ভাই কিন্তু সারা পয়রা গেছে। তো তারপর আসলো, তারও একটা ক্লিপ নিলাম। তো আমরা অলরেডি কিন্তু ডিপে চলে এসেছি গাইস, কিন্তু এই ডিপটা কিন্তু একটু ছোট, কোনো সমস্যা নাই, এখানে আমরা গোসল করে নিব। তো এই তো সবাই খালি গা হয়ে কিন্তু গোসল করবে। এই তো বিনা চাচ্চু, ভিডিওটা মজা করতে থাকবে গাইস। হ্যাঁ গাইস, আমরা কিন্তু অলরেডি গোসল করা শেষ করে এখন কিন্তু আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম এবং আমরা কিন্তু আবারও সেই আইল দিয়েই কিন্তু আমরা এখন যাব। তাই জন্য ফাইনালি একটা করে ক্লিক নিলাম সবারই। এই তো সাইড দিয়ে ভুট্টা ক্ষেত এবং ভুট্টা ক্ষেতের পাশ দিয়েই কিন্তু আমরা চলে যাচ্ছি গাইস। তো গাইস, তো আমরা আমরা কিন্তু ডিপে গোসল করে কিন্তু খুবই আনন্দ পাইলাম গাইস। তো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
Audio Jungle.